বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা ডায়াবেটিকের সমস্যায় ভুগছেন এবং নিয়মিত ওষুধ সেবন করছেন। অনেকেই ট্যাবলেট নিচ্ছেন, যেমন মেটফরমিনের মতো ট্যাবলেট চিকিৎসকরা দিয়ে থাকেন বিশেষত। তাছাড়া অনেকে ইনসুলিন নিচ্ছেন, অনেকে 2 বা 3 বেলাও কিন্তু একদিন ইনসুলিন নিচ্ছেন। তারপরও আপনি আপনার ডায়াবেটিসটাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না, অনেক দুশ্চিন্তায় আছেন। এমন অনেক রোগ রয়েছে যে রোগগুলো আমরা 15 দিন বা 1 মাস ওষুধ সেবন করলে তার সমাধান হয়ে যায়। বাট এই যে লাইফস্টাইল রিলেটেড ডিজিজগুলো বন্ধুরা, যে diabetic, high blood pressure, thyroid মতো সমস্যা, এগুলো আপনার চিকিৎসক বলবেন আপনাকে সারা জীবন মেডিসিন সেবন করতে হবে তাকে কন্ট্রোল করে রাখার জন্য। তাহলে কি বন্ধুরা, এই যে ডায়াবেটিকের ওষুধটা দেওয়া হচ্ছে, এই ওষুধ কি আমাদের ডায়াবেটিক একবারে গোড়া থেকে শেষ করার জন্য ওষুধ দেওয়া হচ্ছে না, নাকি যে রক্তে গ্লুকোজের লেভেলটা বৃদ্ধি পেয়ে গেছে শুধু এই পরিমাণটাকে নর্মাল করার জন্য চিকিৎসক ওষুধ দিচ্ছেন বা ইনসুলিন দিচ্ছেন? এই বিষয়টা আমাদের বোঝা খুব বেশি প্রয়োজন। দেখুন, আপনি যদি ভালোভাবে না বুঝেন যে এই ডায়াবেটিক জিনিসটা কি, কেন আপনার রক্তের মধ্যে বা কেন কারো রক্তের মধ্যে এই গ্লুকোজের লেভেলটা বৃদ্ধি পায়, আপনি এই বিষয়টা যদি ভালোভাবে না বুঝেন তাহলে যতই আপনি ওষুধ নেন না কেন, আপনার লাইফস্টাইলটাকে যদি আপনি কিভাবে ম্যানেজ করবেন, কন্ট্রোল করবেন, এই বিষয়টা যদি আপনি ভালোভাবে না বুঝেন তাহলে কোনোভাবে আপনি কিন্তু ঔষধ দ্বারা আপনার ডায়াবেটিসটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। এবং আপনারা অবশ্যই জানেন ডায়াবেটিস যাদের হয় পরবর্তী সময়ে আপনার কিডনি সমস্যা, হার্টের সমস্যা, আপনার শরীরের অন্যান্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নার্ভের সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা কিন্তু আপনার মধ্যে বন্ধুরা দেখা দেবে। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনি বিস্তারিতভাবে বুঝে যাবেন যে ডায়াবেটিক জিনিসটা কি, কেন আমাদের রক্তের মধ্যে এবং কিভাবে আমাদের শরীরের ভেতরে মূলত বিষয়টা কি হয় যার ফলে আমাদের রক্তে গ্লুকোজের লেভেলটা বৃদ্ধি পায়, যাকে চিকিৎসকরা ডায়াবেটিক বলে থাকেন। এবং ঔষধ কেন আমরা সারা জীবন নেব, তার কি কোনো উপায় নেই যে ঔষধটা কিছুদিন খাওয়ার পর আমাদের ডায়াবেটিক আর আমাদের ব্লাড সুগারটা বৃদ্ধি পাচ্ছে না, সেটাকে আমরা লাইফস্টাইলের মাধ্যমে কন্ট্রোল করে রাখতে পারবো কি না, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং আপনার ডায়াবেটিস যদি শুরুর দিকে হয়, আমি আপনাকে এক কথা দিচ্ছি, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার ডায়াবেটিক আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার ঔষধ সেবনের কোনো প্রয়োজন নেই। আর যাদের 5 থেকে 10 বছর বা আরও বেশি সময় হয়ে গেছে ডায়াবেটিকে ভুগছেন, আপনিও যদি এই পদ্ধতি যেগুলো ভিডিওতে বলবো এগুলো যদি আপনি ফলো করেন, মেনটেন করেন, তাহলেও আপনি অনেক অংশে আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল রাখতে পারবেন এবং আপনার যে অন্যান্য সমস্যাগুলো হওয়ার কথা ছিল, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, এগুলো কিন্তু আপনার বন্ধুরা হবে না। চলুন প্রথমে আমরা এই বিষয়টা জানবো যে ডায়াবেটিক মানে কি, সুগার বলতে জিনিসটা কি। দেখুন, আমরা যে খাবার খাই, খাবার থেকে আমাদের শরীরের মধ্যে কার্বোহাইড্রেট থেকে গ্লুকোজ উৎপন্ন হয়, গ্লুকোজ থেকে আমরা এনার্জি বা শক্তি পাই। সো এই যে শক্তিটা পাই বা এই যে গ্লুকোজটা পাই, আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের একটা নর্মাল লেভেল থাকে। ফাস্টিং অবস্থায় ধরুন আপনি সারা রাত্র আপনি ঘুমানোর পর সকালে খালি পেটে আছেন, এই খালি পেটে অবস্থায় আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটা পরিমাপ করলে প্রায় 80 to 90-র আশেপাশে যদি আপনার থাকে, 80-র আশেপাশে থাকে, তাহলে সেটাকে আমরা নর্মাল বলে থাকি। এবার খাওয়ার 1.5 থেকে 2 ঘন্টা পর যখন কেউ রক্ত পরীক্ষা করেন, তখন সেক্ষেত্রে পিপি যে টেস্টটা করা হয়, এটা যদি আপ টু 140-র আশেপাশে যদি থাকে, সেটাকে আমরা নর্মাল বলে থাকি।
এবার যদি কারো দেখা যায় এই লেভেলটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেছে, ধরুন খাবার পরেরটা আপনার 200, 250, 300 অবধি চলে গেছে, তাহলে এই কন্ডিশনটা এবং সেটা নিয়মিত হচ্ছে, তাছাড়া একটা HbA1c পরীক্ষা আসে, তারও রেজাল্ট আপনার ভালো নয়, তাহলে কিন্তু সেটা আপনার ডায়াবেটিকের লক্ষণ বা আপনার ডায়াবেটিক হয়েছে। এবার আমরা এই বিষয়টা বুঝবো যে আমাদের রক্তের মধ্যে কেন এই গ্লুকোজের লেভেলটা বৃদ্ধি পেল, অ্যাকচুয়ালি আমাদের শরীরের ভেতরে কি ঘটনাটা ঘটে, এই বিষয়টা আপনি যদি বুঝে নেন তাহলে আপনার ডায়াবেটিককে কন্ট্রোল করতে আরও অনেক অনেক বেশি কিন্তু সহায়তা করবে। দেখুন, আমরা যে খাবার খাই তার মধ্যে মূল উপাদান থাকে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। কার্বোহাইড্রেট জাতীয় খাবার থেকে বিশেষত গ্লুকোজ বা এনার্জি আমাদের শরীর তৈরি করে এবং সেই গ্লুকোজটা আমাদের রক্তের মধ্যে যায় এবং রক্ত থেকে মূল বিষয়টা হলো সেটা আমাদের শরীরের প্রত্যেকটা কোষে কোষে ঢুকিয়ে দেওয়ার কাজ করে ইনসুলিন। দেখুন, আপনার শরীরে যে পরিমাণে গ্লুকোজ গেল বা খাবার থেকে যে পরিমাণে গ্লুকোজ উৎপন্ন হলো, সেই গ্লুকোজগুলোকে প্রত্যেকটা কোষের ভেতর ঢুকিয়ে দেওয়ার অর্থাৎ শক্তি উৎপন্ন করার গ্লুকোজ থেকে যে কাজটা করবে সেটা করবে ইনসুলিন। সেই পরিমাণে আপনি যে পরিমাণে খাবার খেলেন সেই পরিমাণে ইনসুলিন বা সেটাকে ঢুকিয়ে দেওয়ার যে পরিমাণটা, সেই পরিমাণে ইনসুলিন আপনার প্যানক্রিয়াস থেকে নিঃসরণ হলো। এবার ইনসুলিনটা কাজ করে একটা চাবির মতো, আপনি ভালোভাবে বুঝেন। আমাদের শরীর যে বিভিন্ন কোষ রয়েছে, কোষগুলোকে আপনি একটা ঘর যদি মনে করেন, এই ঘরের ভেতর গিয়ে আপনাকে ঢুকতে হবে। আপনি নিজেকে যদি গ্লুকোজ মনে করেন তাহলে আপনাকে ঘরের ভেতর যখন ঢুকবেন তখনই আপনার শরীর এনার্জি তৈরি করতে পারবে, এটিপিটা তৈরি করতে পারবে, এডিনোসিন ট্রাইফসফেট যেটাকে আমরা এনার্জি বলে থাকি, যেটা তৈরি করতে পারবে। তো ঢুকার জন্য একটা তালা রয়েছে ঘরের ভিতর, তালাটাকে খুলতে হবে, খুলে তারপর আপনাকে কোষের ভেতর অর্থাৎ ঘরের ভেতর আপনাকে ঢুকতে হবে। তো ওই যে চাবির যে কাজটা করবে না, সেটাই করবে ইনসুলিন। ইনসুলিন যাবে এবং আমাদের যে সেল রয়েছে, আমাদের সেলের ভেতর ঢুকার পারমিশনটা দিয়ে দেবে আমাদের এই গ্লুকোজগুলোকে। তখন এই সেলের ভেতর গিয়ে আমাদের গ্লুকোজগুলো ঢুকবে এবং সেখান থেকে এনার্জি উৎপন্ন হবে। তো দেখুন, এবার যদি কারো টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিক হয়, টাইপ 1 যেটা হয় সেটা আপনার প্যানক্রিয়াস একেবারে ইনসুলিন তৈরি করা একেবারেই বন্ধ করে দিয়ে, তৈরি করেই না। আর বেশিরভাগ বর্তমানে যারা হচ্ছে লাইফস্টাইল রিলেটেড ডিজিজ যেটা, সেটা হলো টাইপ 2 ডায়াবেটিক। আর এই টাইপ 2 ডায়াবেটিকের ফলে কি হয়, আপনার প্যানক্রিয়াস ইনসুলিন হয়তো কম উৎপন্ন করছে, অর্থাৎ যে পরিমাণে আপনার ইনসুলিনের প্রয়োজন রয়েছে শরীরের ভেতর, আপনার গ্লুকোজগুলোকে কুষে কুষে ঢুকিয়ে দেওয়ার যে পরিমাণটা ইনসুলিন, সেই পরিমাণটা আপনার প্যানক্রিয়াস তৈরি করছে না, বা আপনার প্যানক্রিয়াস তৈরি করছে যে পরিমাণে সঠিকভাবে আপনার শরীর সেটা ব্যবহার করতে পারছে না ইনসুলিনটাকে। এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি ইনসুলিন রেসিস্ট্যান্স। তো এই দুটি ক্ষেত্রে কিন্তু মানুষের মধ্যে এই ডায়াবেটিকের সমস্যাটা দেখা দেয়। ধরুন আপনার কম পরিমাণে ইনসুলিন উৎপন্ন হচ্ছে, তাহলে সেই পরিমাণে গ্লুকোজগুলোকে ব্লাড থেকে নিয়ে কুষে কুষে ঢুকিয়ে দেওয়ার কাজটা কিন্তু সম্পূর্ণ হবে না, অতিরিক্ত মাত্রায় গ্লুকোজ আমাদের রক্তের মধ্যে কিন্তু পড়ে থাকবে। সো এই যে কন্ডিশনটা থাকে, অতিরিক্ত মাত্রায় যখন ব্লাড টেস্ট করা হয় তখন দেখা যায় যে আপনার রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণটা বেশি রয়েছে, নর্মাল থেকে বেশি রয়েছে।
সো এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি ডায়াবেটিকের সমস্যা। এবার চিকিৎসকের কাছে আপনি গেলেন, ডাক্তারবাবু আপনাকে ট্যাবলেট দিলেন, ধরুন মেটফরমিনের মতো ট্যাবলেট দিলেন। তাছাড়া অনেকেই বলেন যে আপনার ইনসুলিন নিতে হবে পরীক্ষা করে। সো যারা এই ট্যাবলেট নিচ্ছেন আপনি, এই ট্যাবলেটটা মেটফরমিনের মতো ট্যাবলেট আপনার শরীরের মধ্যে কি কাজ করছে, কিভাবে সেটা কাজ করছে, বা ইনসুলিন আপনার শরীরের মধ্যে কি একেবারে আপনার যে ইনসুলিন তৈরি হচ্ছে না সেই জায়গাটাতে কাজ করছে না কি করছে, এটা আমাদের বোঝা প্রয়োজন। প্রথমে আমরা বুঝবো যে মেটফরমিন ট্যাবলেটটাকে নিচ্ছি, এই ট্যাবলেটটা কিভাবে আপনার শরীরের মধ্যে কাজ করে। এটা মূলত যে ইনসুলিন যে রেসিস্ট্যান্স হচ্ছে, এই ইনসুলিন রেসিস্ট্যান্সটাকে কমিয়ে দেওয়ার কাজ করে, অর্থাৎ ইনসুলিন সেন্সিটিভিটিটাকে বৃদ্ধি করে দেওয়ার কাজ করে। তাছাড়াও আমরা খাবার পর যে পরিমাণে গ্লুকোজ আমাদের শরীরের মধ্যে শোষিত হচ্ছে এবং রক্তে যাচ্ছে, সেই পরিমাণটাকেও একটু ব্যালেন্স করার চেষ্টা করে। সো এই মেটফরমিন ট্যাবলেটটা মোটামুটি ভালোই কিন্তু কাজ করে, বা ট্যাবলেটগুলো কিন্তু এভাবেই আমাদের শরীরের মধ্যে কাজ করে। ইনসুলিন সেন্সিটিভিটিটাকে ঠিক করার উপর কিন্তু একটা বিশাল বড় জোর দেওয়া হয়। দ্বিতীয় হলো যে ইনসুলিন, ধরুন কারো রক্তের মধ্যে আপনার গ্লুকোজের লেভেল হয়ে গেছে 500। এবার 500 কেন হলো? কারণ আপনার যে খাবারগুলো আপনি খেলেন, যে গ্লুকোজ আপনার শরীরে বা রক্তের মধ্যে গেল, সেগুলো কোষের ভিতর ঢুকতে পারছে না। কেন পারছে না? ইনসুলিন কম। এবার বাইরে থেকে যখন আপনার শরীরের মধ্যে ইনসুলিন পুশ করা হবে, তখন এগুলো কিন্তু ব্যবহার হয়ে যাবে। সো ইনসুলিনটা কি করে, যেমন হিউম্যান ইনসুলিন রয়েছে বা হিউম্যান অ্যাক্ট্রোপিড নামে যে ইনসুলিনগুলো দেওয়া হয়, এগুলো ডাইরেক্ট গিয়ে আপনার রক্তের মধ্যে গ্লুকোজের লেভেলটাকে কন্ট্রোল করে দেয়। সো এই দুটি ভাবে মূলত মেডিসিন এবং যে ইনসুলিন রয়েছে সেগুলো কিন্তু কাজ করে। এবার আমরা এটা বুঝবো যে ডায়াবেটিকের সমস্যাটা কেন উৎপন্ন হলো এবং তার সাথে জড়িত রয়েছে কিভাবে আপনি তার সমাধান করবেন ঔষধ ছাড়া। ভালোভাবে বুঝবেন, আমি 6 থেকে 7টি স্টেপ সম্পর্কে আলোচনা করব। প্রথমেই বলবো অবেসিটি। অবেসিটি আপনার শরীরের ওজন যদি খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, বিশেষ করে আপনার পেটের চর্বি, অনেকের দেখবেন পেটের আশেপাশে খুব বেশি পরিমাণে চর্বি জমে আছে, এতে কি হয়, তা আমাদের শরীরে ইনসুলিন রেসিস্ট্যান্সের সৃষ্টি করে এবং যা থেকে আমাদের এই ডায়াবেটিক মতো সমস্যা দেখা দেয়। এবার যাদেরই ওজন বেশি রয়েছে, আপনার যদি ডায়াবেটিক নাও হয়ে থাকে, আপনি আপনার ওজনটাকে অবশ্যই কন্ট্রোল করবেন। যাদের ডায়াবেটিক হয়ে গেছে, আপনার ওজনও বেশি, ইনসুলিন বা ট্যাবলেট নিচ্ছেন, অবশ্যই আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে আনা খুব বেশি প্রয়োজন। তাহলেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনার ওষুধও ভালোভাবে আপনার শরীরে কিন্তু কাজ করবে। দ্বিতীয় বলবো একেবারে অ্যাক্টিভিটি না করা। অর্থাৎ অনেকেই রয়েছেন অফিসে যান, অফিস থেকে আসেন, বাড়িতে শুয়ে বসে কাজ করেন, বাট অ্যাক্টিভিটি অর্থাৎ এক্সারসাইজ একেবারে করেন না। একজন সাধারণ সুস্থ মানুষের ক্ষেত্রে প্রতিদিন কমপক্ষে 6 থেকে 7 হাজার স্টেপ দেওয়া প্রয়োজন, অর্থাৎ আপনাকে হাঁটা খুব বেশি প্রয়োজন যদি আপনি অ্যাক্টিভ থাকতে চান। আমি একটা ভিডিও বানিয়েছি 9 to 1 rules সম্পর্কে আলোচনা করেছি, এটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের কি করা প্রয়োজন। আপনারা যদি ডেইলি অ্যাক্টিভিটি করেন, এক্সারসাইজ করেন, তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণ থাকবে, তা থেকে আপনার ডায়াবেটিক নিয়ন্ত্রণ থাকতে খুব বেশি সহায়তা করবে। ডায়েট এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বিষয়।
আমরা যাদের ডায়াবেটিকের সমস্যা হয়নি, আপনি চিনি, মিষ্টিযুক্ত খাবার, ফ্রাই যে খাবারগুলো রয়েছে এগুলো গ্রহণ করছেন, আনহেলদি ডায়েট হ্যাবিট যদি আপনার থাকে, সেটাকে যদি ম্যানেজ না করেন তাহলে আপনার ডায়াবেটিক হওয়ার ঝুঁকিটা খুব বেশি বৃদ্ধি পায়। আর যাদের অলরেডি রয়েছে তারা তো এগুলো আমি বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও বানিয়েছি, তার এই ভিডিওর লিঙ্কটাও আমি দিয়ে দেবো, এই ভিডিও শেষে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখবেন। ডায়াবেটিসের ক্ষেত্রে আপনার কোন কোন ডায়েট নেওয়া প্রয়োজন, কোন খাবার ভালো কোন খাবার ভালো না, এটা সম্পর্কে আলোচনা করেছি। জেনেটিক্স, আপনার মা বাবার মধ্যে যদি ডায়াবেটিসের সমস্যা থাকে এটা সন্তানদের মধ্যে হওয়ার চান্সটা সব থেকে বেশি থাকে। তাই আপনাকে এক্সট্রা সতর্ক থাকা খুব বেশি প্রয়োজন, কারণ আপনার মা বাবার মধ্যে রয়েছে, আপনারও হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তাছাড়াও আদার কন্ডিশন রয়েছে, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে, PCOS এর সমস্যা মহিলাদের মধ্যে থাকে, তাদের কিন্তু ডায়াবেটিক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা যারা বেশি করেন তাদেরও কিন্তু এই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা বা ডায়াবেটিক হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। বন্ধুরা, এগুলো ডায়াবেটিক হওয়ার পেছনে প্রধান কারণ থাকে। তো আপনি যদি এগুলোকে ম্যানেজ করতে পারেন, আপনার স্ট্রেস, মানসিক দুশ্চিন্তা, আপনার ওজনটাকে কন্ট্রোল করতে পারেন, আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকলে সাবধান হওয়া প্রয়োজন, ডায়েটটাকে কন্ট্রোল করুন, পেটের মধ্যে চর্বি জমেছে এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিককে আপনি অবশ্যই কন্ট্রোল রাখতে পারবেন। যাদের ডায়াবেটিক হয়নি একেবারে শুরু স্টেজে, তারা যদি এগুলো মেনটেন করতে পারেন, খাবার দাবার, ওজনটাকে মেনটেন করতে পারেন এবং ডেইলি অ্যাক্টিভিটিস করেন, তাহলে কিন্তু আপনার প্যানক্রিয়াসও অ্যাক্টিভ হয়ে যাবে, সঠিকভাবে কাজ করবে। এবং যাদের ডায়াবেটিক হয়ে আছে অলরেডি, তারাও এগুলো কিন্তু মেনটেন যদি করেন, তাহলে আপনিও ঔষধের সঙ্গে থেকেও আপনার ডায়াবেটিক কন্ট্রোল করতে পারবেন এবং একটা সময় আসবে দেখবেন হয়তো আপনার ডায়াবেটিক নিয়ন্ত্রণে থাকবে। আপনার লাইফস্টাইল, খাবার দাবারটাকে আপনাকে কন্ট্রোল যদি করতে পারেন, তাহলে কিন্তু তার সমাধান আপনি অবশ্যই খুঁজে পাবেন। দেখুন, এমন নয় যে সুগার যদি আপনার শরীরের মধ্যে না থাকে তাহলে তো আপনার চলবে না, বাট সেটাকে ম্যানেজ করাটা খুব বেশি প্রয়োজন। একটা ভুল অনেকেই করে থাকেন, যাদের ডায়াবেটিস সমস্যা হয় তাকে শুরুর দিকে, তারা শুরুর দিকে নিয়ন্ত্রণে আনেন না, অবহেলা করেন, তাদেরই কিন্তু পরবর্তী সময় সব থেকে বেশি বিপদ হয়, কিডনির সমস্যা হয় এবং ডায়াবেটিকটা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় শরীরের মধ্যে। সো এটা অবশ্যই আপনাকে কন্ট্রোল করা প্রয়োজন, ম্যানেজ করা প্রয়োজন। যেগুলো বললাম এগুলো অবশ্যই পালন করলে উপকার কিন্তু বন্ধুরা অবশ্যই পাবেন। তাছাড়া একটা ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখলে ডায়াবেটিকের খাবার দাবারে কী খাবেন না খাবেন, কিভাবে কি করবেন না করবেন বিস্তারিত আলোচনা করেছি, ভিডিওটা অবশ্যই দেখতে কিন্তু ভুলবেন না। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ আপনাকে।